বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প আজবলাল। আজবলাল শর্মার নামটা বিহারি ছাঁচের হইলেও আসলে সে বাঙালি। তাহার পিতার নাম মতিলাল চট্টোপাধ্যায়। বিহারি মার্কা নাম রাখিলে চাকুরির সুবিধা হইবে এই ভাবিয়া মতিলাল পুত্রের ওই নাম রাখিয়াছিলেন। কিন্তু এই দূরদর্শিতা শেষ পর্যন্ত সুফল প্রসব করে নাই, কারণ গোড়াতেই গুটি কাঁচিয়া গেল। আজবলাল কৈশোরেই স্থানীয় থিয়েটার পার্টিতে পাণ্ডা হইয়া গেল। পড়াশোনা করিত না, গোঁফ গজাইয়া গেল, কিন্তু আজবলাল ক্লাস 5-এর ঊর্ধ্বে উঠিতে পারিল না। সুতরাং ভালো চাকরির আশা আর রহিল না। টিকিয়া গেল কেবল আজবলাল নামটা। আজবলালের লেখাপড়া বেশি দূর হয় নাই বটে, কিন্তু সে বেশ কাজের লোক। বলিষ্ঠ গঠন, তাগড়া সাঁওতালদের মতো চেহারা, খুব খাটিতে পারে, সব রকম কাজ জানে, শুধু থিয়েটারে নয়, গৃহস্থলীর কর্মেও সুনিপুণ। রান্না বাড়া হইতে শুরু করিয়া সাধারণ গৃহস্থের যাবতীয় কাজ সে একা সামলাইতে সক্ষম। বাজার করে, ঘর ঝাড়ু দেয়, মশলা পেষে চা করে, সাবান কাচে, সব রকম ফরমায়েশ খাটে, এমনকি দরকার পড়িলে জুতো বুরুশও করিয়া দেয়। অথচ বদন সর্বদাই প্রফুল্ল। সুরতপত্নী আকাশযাত্রা না করিয়াই আকাশের চাঁদ হাতে পাইয়াছেন। বস্তুত এ যুগে এরূপ সর্বকর্ম পারঙ্গম ভৃত্য সত্যই দুর্লভ। সুরথবাবু তাহাকে খুব যত্ন করিয়াই রাখিয়াছিলেন। আজবলালের একটি দোষ এবং একটি দুর্বলতা ছিল। যুধিষ্ঠির অথবা বুদ্ধদেব আসিয়া চাকরের কাজ করিবেন ইহা আশা করা অন্যায়। সাধারণ মানুষের দোষ দুর্বলতা থাকিবেই। আজবলালের দোষ, সে নিজেকে প্রভু বা প্রভুপত্নীর সমপর্যায়ের মনে করিত। অসংকোচে তাহাদের আলাপের মাঝখানে ফোড়ন দিয়া ফেলিত। হয়তো গানের কথা হইতেছে, আজবলাল বলিয়া বসিল, যাই বলুন, আঙুরবালার গানের তুলনা হয় না। রাজনীতি, সাহিত্য সব ক্ষেত্রেই তাহার নিজস্ব মতামত ছিল এবং সুযোগ পাইলে তাহা সে ব্যক্ত করিয়া ফেলিত। রাজনীতি ক্ষেত্রে তাহার আদর্শ পুরুষ ফজলুল হক, আর সাহিত্যে পাঁচকড়ি দে। বড়দের কথার মাঝখানে ফোড়ন দিত বলিয়াই সুরথবাবু মাঝে মাঝে তাহাকে খুব বকিতেন।
আজবলাল আজ বললে তাহাতে রাগ করিত না, ঘাড় ফিরাইয়া মুচকি মুচকি হাসিত। আজবলালের দুর্বলতাটি ছিল মাছ মাংসের সম্বন্ধে। বিশেষ করিয়া মুরগির মাংস পাইলে সে বিগলিত হইয়া পড়িত। বাড়িতে যেদিন মুরগি হইত সেই দিন ডবল ভাত খাইত আজবলাল। কিন্তু মুরগির বাজারে আজকাল আগুন লাগিয়াছে। সে আগুনে মুরগিরা পুড়িলে ভালো রোস্ট হইত, কিন্তু সে আগুন মুরগিদের স্পর্শ করে না, পোড়ায় গরিব খাদ্যরসিকদের। তবু সুরতবাবু মাঝে মাঝে মুরগি কিনিতেন। আজবলাল সেগুলি নিজ হস্তে কাটিয়া কুটিয়া সংশ্লেষে রান্না করিতেন। সেবার একটা অভাবনীয় দুর্যোগ ঘটিয়া গেল। উকিল সমিতির বার্ষিক অধিবেশনের সমস্ত ভার পড়িল সুরতবাবুর উপর। 3 দিনব্যাপী অধিবেশন। ও অঞ্চলের অধিকাংশ উকিলই মুসলমান বলিয়া এবং হিন্দু উকিলরাও সকলেই মুরগি ভোজনের অনুমান করিয়া সুরতবাবু প্রচুর মুরগি কিনিয়া ফেলিলেন। খাসির মাংস এবং পাকা মাছ তো ছিলই, কিন্তু বিশেষ আয়োজন হইয়াছিল মুরগির। সুরতবাবু প্রায় মুরগি মেধ যজ্ঞেরই আয়োজন করিয়াছিল। আজবলাল আনন্দে আত্মহারা হইয়া পড়িল। তাহার উপরই সুরতবাবু রাঁধিবার সমস্ত ভার দিয়া দিলেন। ইহার পরে কিন্তু প্রমাণ পাওয়া গেল যে বিনা মেঘেও বজ্রপাত হয়। কোথাও কিছু নাই। আজবলালের নামে একটা পোস্টকার্ড আসিয়া উপস্থিত। তাহার বন্ধু লক্ষ্মীকান্ত লিখিতেছে, গতকাল আমাদের এ অঞ্চলে এক ভীষণ বাস অ্যাক্সিডেন্ট হইয়া গিয়াছে। তোমার বাবা মতিলাল তাহাতে মারা গিয়াছেন। তুমি পারো তো ছুটি লইয়া পত্রপাঠ চলিয়া আসো। আজবলাল অগ্নিগর্ভ দৃষ্টিতে পোস্ট কার্ডটির দিকে চাহিয়া রহিল। সুরতবাবু কিন্তু তাহাকে ছুটি দিলেন না, বলিলেন, তোমার উপর নির্ভর করেই এত বড় ব্যাপারের আয়োজন করেছি, এখন তুমি চলে গেলে আকুল পাথারে পড়ব যে শেষ মুহূর্তে। আগে খবর গেলে কলকাতা থেকে রাঁধুনি আনাতাম, কিন্তু এখন তো সময় নেই। এর জন্য আমাদের ফান্ড থেকে তোমাকে দৈনিক 10 টাকা হিসেবে 3 দিনের জন্য 30 টাকা তো দেবেই, আরও বেশি কিছু দেব আমার নিজের পকেট থেকে। তুমি ভালোর ভালো কাজটি উদ্ধার করে দাও। আজবলালকে রাজি হইতেই হইল। তাহার দাড়ি ও নখ বাড়িতে লাগিল, লোভ দুর্দমনীয় হইয়া উঠিল। সংযমের বাঁধ কিন্তু সে ভাঙিয়া দিল না। হাজার হোক ব্রাহ্মণের ছেলে, চক্ষুলজ্জা বলিয়া একটা জিনিসও তো আছে।
সুরথবাবুর স্ত্রী তাহার জন্য আলাদা হবিষ্যান্ন রান্না করিতে লাগিলেন। মটর ডাল আর কাঁচকলা সেদ্ধ তাহার আহার করিয়া বেচারি মাছ মাংস মুরগি রাঁধিয়া সকলকে পরিবেশন করিতে লাগিল। রান্নার গন্ধে মাঝে মাঝে সে আত্মহারা হইয়া পড়িতেছিল। এক একবার ইচ্ছা হইতেছিল গোপনে এক আধটা মুরগির ঠ্যাং চুষিয়া দেখিলে ক্ষতি কি, কিন্তু শেষ পর্যন্ত সে সামলাইয়া গেল। হিন্দু ধর্মের কঠোর বিধানই জয়ী হইল। ভোজন শেষ হইয়া গিয়াছে। আজবলাল কুলিদের দিয়া বাসন মাজাইতেছে। এমন সময় বাহিরে শোনা গেল, আজু আজু বাড়ি আছিস আজু? এ কি, কার কণ্ঠস্বর? আজবলাল বাহিরে গিয়া দেখিল তাহার পিতা মতিলাল সশরীরে দণ্ডায়মান। মতিলাল বলিলেন, শুনলাম লক্ষ্মী তোকে খবর দিয়েছে যে আমি মরে গেছি। এক নম্বরের পাজি শালা। ওরা সরসী থিয়েটার করছে, তোকে নিয়ে জীবনানন্দের পাঠ করাতে চায়। খবরটা শুনে আমি ছুটতে ছুটতে এলাম। আজবলাল স্থির নিষ্পলক দৃষ্টিতে কয়েক মুহূর্ত মতিলালের দিকে চাহিয়া রহিল। তারপর বলিল, এলেই যদি দুদিন আগে আসতে পারলে না। নমস্কার।